আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. সকাল সকাল উঠে পড়েছি, আজকে উঠেছি সকাল 8টায়। উঠে একটু পানি খেলাম। এত পরিমাণ গ্যাস হচ্ছে, শরীরটা অনেকটাই খারাপ গ্যাসের জন্য প্রচণ্ড মাথা ব্যথা হয়। ওষুধ খেলেও কাজ হচ্ছে না। তো আজকে একটু জিরা আর হচ্ছে মেথি রাতে ভিজিয়ে রেখেছিলাম, ওই পানিটা খেলাম। ওই পানিটা খাওয়ার পরে অনেকটাই ভালো লাগছে। এখন থেকে ভাবলাম যে প্রত্যেক দিনই খাবো, চেষ্টা করবো প্রত্যেক দিনই। এক চামচ জিরা আর এক চামচ মেথি, এক চামচ না হাফ চামচ হলেই হয়। আর যাই হোক, দুইটা মিলিয়ে এক চামচ হলে ভালো হয়। এটা খাওয়া তো অনেক ভালো, খেলাম আর অনেক ভালো লাগলো খেয়ে। আর তারপরে একটু বাইরে ঘুরে আসলাম, রোদ ওঠে না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বাতাস ছিল, আবহাওয়া ঠান্ডা ছিল, একটু ভিডিও করে আসলাম। আর আকাশটা একটু দেখে আসলাম, বাইরে বাগানটা ঘুরে আসলাম। সবটাই আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কিন্তু একটু পরে আবার রোদ উঠবে, প্রচণ্ড রোদ উঠবে, গরম প্রচুর। সকালবেলাটা এত ভালো লাগে যে 7টা 8টার দিকে অনেকটাই ভালো লাগে, এত সুন্দর আবহাওয়া। সারাটা দিন যদি এমন হতো তাহলে কিন্তু ভালো হতো। আর যাই হোক, সময় সময় তো আবহাওয়া চেঞ্জ হয়, এতটুকুই। আর সারাদিন সাথে থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে এগিয়ে যাব, নিয়ে যাব আমরা সবাই সবাইকে ইনশাআল্লাহ। সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 8টা। গাছগুলো একটু দেখতেছি, অনেক সুন্দর ফুল ফুটছে সবটাই। আবহাওয়া অবস্থা, পুঁইশাক উঠছে। এই গাছগুলোর পাতা খায় অনেকে, তাই না? অনেক উপকারী নাকি, আমি খাই না কখনো। এই হচ্ছে সকালের আবহাওয়া, একটু বাতাস বাতাস আছে কিন্তু গরমও আছে তার মধ্যে। যে রোদ উঠবে মনে হয়। আমার মুরগিটা ডাকে, মোরগ নাই, মুরগিটা ডাকছে সকাল সকাল। ভালো লাগে পাখির ডাক, মুরগির ডাক, ভালোই লাগে। যে বাতাস দিচ্ছে, কিন্তু ঘরের মধ্যে যাচ্ছে না বাতাস, বাতাস সব বাইরে। দেখা যাক দুপুরবেলা কেমন হয় আবহাওয়া, মনে হয় রোদ উঠবে। এখন তো অন্ধকার অন্ধকার আর বাতাস, প্রচুর বাতাস, রোদ তো উঠবেই। এই যে কি পরিমাণ বাতাস, হাওয়া দিচ্ছে বাইরে, শুধু ঘরের মধ্যে নাই। এই যে এত পরিমাণ বাতাস, দেখছেন কি পরিমাণ বাতাস। শাক, পুঁই শাক, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আর এখানে এত সবজি নিয়ে এসে, এই যে পোস্তা, কাঁচকলা, ভেন্ডি, আর এপাশে একটু কচুর লতি, অনেক মজার কচুর লতি, এটা আমার পছন্দের। এত সবজি নিয়ে আসছে, কি রান্না করব। যা যা রান্না করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন। এত রোদ আর গরম যা বলার মতো না, প্রচণ্ড রোদ উঠছে, গরম, বাতাসও আছে আবার বাইরে, ঘরের মধ্যে না। উস্তা ভাজি করব, বসাই দিছি। আর পুঁইশাক কেটে নিয়েছি, পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই আজকের মতো রান্না, সাদা সিধা রান্না, মশলা কমের রান্না, অতিরিক্ত গরম, এত মশলাপাতি খাওয়া যাবে না কিছু। ভাত হয়ে গেছে ওপাশে, পাশে ভাত হয়ে গেছে। আজকে ভাত একটু কম, তাই চিন্তা করলাম রুটি করি। আর রুটি আমার অনেক বেশি পছন্দ, আপনাদের ভাইয়াও পছন্দ করে। এখন কীভাবে ফুলছে রুটিগুলো, ডুমডুম করে ফুলছে। আর চিন্তা করলাম রুটি বানাই, রুটি অনেক পছন্দ আমার। আমার 3 বেলা 6 বেলাও যদি কেউ রুটি দেয় আমি রুটি খেতে পারবো। এই যে বানিয়ে নিলাম, ভাবছি বড় বড় করে বানিয়েছি, সেদ্ধ করে পুরো। রুটি খেতে কে কে পছন্দ করেন আমার মতো বলেন তো? ভাজা শেষ হলে আবার কথা হবে আপনাদের সাথে, ঠিক আছে? রাত বাজে এখন কয়টা? 10:41। এখন রুটি করছি। আপনাদের ভাই একটু পরে চলে আসবে, সে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। আবার কালকে কথা হবে আপনাদের সাথে, ওকে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গোশ দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু সেই মজা, সেই। গোশ লাগবে না, শুধু গোশের ঝোল দিলেই হবে। আজকে রাত্রের খাবারটা একদম জমে ক্ষীর। আমি ভাত খুব পছন্দ করি না, রুটি 3 বেলা দিলেও আমি খেতে পারবো, এত পছন্দ। রাত অনেক হয়েছে, 11টা বেশি বেজে গেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।